গাইজ আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে কিন্তু আমরা একটি বিশেষ কাজে যাচ্ছি, আপনাদের কাছে সবার কাছে দোয়া চাইছি। হেমায়েতপুর ইটাখোলায় একটি মসজিদ এবং মাদ্রাসা রয়েছে, সেই মসজিদ এবং মাদ্রাসায় যাচ্ছি। পাশে কিন্তু ড্রাইভ করতেছেন যিনি বড় ভাই জাহাঙ্গীর ভাই, ওনার শ্বশুরের আওতাধীন ওইটা। আমরা যাচ্ছি, আমাদের পুরোপুরি একটা ব্লগ হবে। একটু জাহাঙ্গীর ভাই যেটা একটু হাই হলো বলে দিন একটু জাহাঙ্গীর ভাই। আচ্ছা ঠিক আছে, যেহেতু ড্রাইভের সময় এত কথা বলতে হয় না। এই মুহূর্তে কিন্তু আছি আমরা একদম দিয়াবাড়ি বউবাজার পার হয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য হেমায়েতপুর ইটাখোলা। আমরা অল্প কিছুক্ষণ পরেই দিয়াবাড়ির সেই আইকনিক বিল্ডিং গুলা পার হব। আপনার বন্ধুরা, আমরা কিন্তু দেখতে দেখতে আমিন বাজারের কাছাকাছি চলে আসছি, গাবতলীর কাছাকাছি চলে আসছি। এবং এখানে আসার মাত্রই আমরা শুনতে পেলাম আজান। আপনাদেরকে একটু আমি দেখাবো, ওই দিক থেকে ঘুরে আসতে হবে। আমরা খুব সুন্দর গাবতলী হাটের কাছাকাছি রয়েছি। আসার সময় একটি জিনিস আমরা খেয়াল করলাম বন্ধুরা, বাংলাদেশ থেকে যতদিন পর্যন্ত এই ধরনের অবৈধ অটোরিকশা ব্যান্ড না করা হবে ততদিন পর্যন্ত কিন্তু রাস্তার আইন শৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু কখনোই ফিরে আসবে না। এটা কিন্তু আমরা লক্ষ্য করলাম আস্তে আস্তে। একটা অটো আমরা দেখলাম, সে একটা পিক আপ ভ্যান বা কাভার্ড ভ্যানকে অতিক্রম করার চেষ্টা করছে, সে কেয়ারই করতেছে না তার পাশে যে অনেক যাত্রীবাহী বাস থেকে শুরু করে গাড়ি প্রাইভেট রয়েছে, সে তো নিশ্চয়ই ওইটার আগে যেতে পারবে না, কিন্তু তারপরও সে চেষ্টা করে কিন্তু সেই জামটি অটোমেটিক লাগিয়ে ফেললো। এই হচ্ছে রাস্তার অবস্থা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এতটুকু আবেদন। আমরা কিন্তু অনেকটা গ্রামীণ পরিবেশে ঢুকে যাচ্ছি, পরিবেশটা দেখাই। এখানে একটি আধুনিক মানের ব্রিজ হচ্ছে। অনেকদিন পরে এই ধরনের বাংলা ট্রাক কিন্তু আমরা দেখলাম, জানি না আরো কত কিছু দেখবো। এই এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ একটি বেলি ব্রিজ, ওই ব্রিজটা চালু হলে এটা বন্ধ করে দেওয়া হবে। আর একটু এদিকে দেখুন, হয়তোবা আমরা গ্রামের অনেক প্রকৃতির যেসব আশীর্বাদ সেইগুলো হয়তো আমরা দেখতে পাবো। ইতিপূর্বেই দেখা শুরু করে দিয়েছি। আমি একটা জিনিস খেয়াল করলাম, এখানে কিন্তু নদীতে মাছ ধরতেছে বড়শি দিয়ে। রাস্তার দুই ধারে অনেক কাঁঠাল গাছের দেখাই পাচ্ছি আমরা। আর এখানকার বাড়িগুলো দেখুন আপনারা কত সুন্দর।
আস্তে আস্তে কিন্তু আমরা গ্রামের দিকে প্রবেশ করতেছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে ইটাখোলা।
দশ বছর আগে আসছিলাম একবার ওই মাদ্রাসায় আর কি,
এখানে একটা খুবই চমৎকার কথা শুনলাম, এখানে নাকি বটতলা এবং বটতলি পাশাপাশি দুইটা জায়গা রয়েছে। আমরা অবশ্য বটতলা যাচ্ছি, বটতলি না, বটতলি যাচ্ছি।
বটতলি। হুম,
কিন্তু আমরা তো অনেকটা ঘুরতে আসছি, আমাদের একটু ভালোই লাগছে। কিন্তু যদি একটু ঘুরে আসলাম, রাস্তার দুই সাইডে এই যে কড়াই গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু যশোরে গেলে কিন্তু দেখা যায়। যদি ওইগুলো বড় বড়, কিন্তু আমার ওই পরিবেশটা অনেকটাই ওইরকম মনে হচ্ছে বনগাঁ এবং যশোরের গ্রামগুলোর মতো। লাল শাক অনেক বড় বড় হয়ে গিয়েছে। আপনারা কিন্তু দেখছেন মাঠে কৃষক, তারা খুব সম্ভবত দুপুরের খাবার নিয়ে ব্যস্ত। মাটির সাথে কিন্তু তারা সবসময় সম্পর্ক রাখে। শ্বশুর উনি ইসলামিক মুড মাইন্ডেড, উনি বিভিন্ন জায়গায় এরকম মাদ্রাসা প্রতিষ্ঠান এবং মসজিদ অনেক বানিয়েছে। আসলে এগুলো অনেকে পছন্দ করে, অনেকে করে না। তারপর হ্যাঁ, প্রচার করাটা উনি পছন্দ করেন না।
প্রচার করাটা পছন্দ করে না,
দূরে ওই যে অনেক সবজি ক্ষেত দেখা যাচ্ছে এবং কিছু খোলা মাঠও কিন্তু রয়েছে। পুরো গ্রামের পরিবেশে কিন্তু আমরা ঢুকে গিয়েছি। গ্রামে বসে যত খাবারই খাই না কেন, এগুলো কিন্তু সব গ্রাম থেকে। আমরা খুব সম্ভবত মেইন রুটে উঠে বাঁ দিকে যাব, তাই তো?
ডান দিকে।
ডান দিকে পরেই আমাদের গন্তব্য। একটু দেখুন, নদীটা শুকিয়ে কিন্তু একদম চৌচির হয়ে গিয়েছে বলা চলে। এটা মাদ্রাসার খুব সুন্দর মেইন গেট। হ্যাঁ, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থল কিন্তু চলে আসছি বন্ধুরা। ভিতরে আর আমার চাচা শ্বশুর আছে।
সালাম আলাইকুম। অনেকগুলো ফোন দিছি, আপনার ইয়া ধরে নাই
আমরা উনি জাহাঙ্গীর ভাইয়ের চাচা শ্বশুর, ওনার আমন্ত্রণ।
এই জন্য আমি আমারে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে কিন্তু। এটা হচ্ছে সেই মসজিদটা, মসজিদের একটি নামও রয়েছে, মসজিদ উমর বিন খাত্তাব এই মসজিদের নাম। আর মাদ্রাসার নাম হচ্ছে জামিয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ।
হ্যাঁ আসুন, উপরে আসেন, দোতলা আসেন। বন্ধুরা, এটা হচ্ছে একটি লাইব্রেরি। এখানে আজকে আমরা দুই ভাই মেহমান হয়ে এসেছি। এখানে আসার পরে দেখতে পেলাম এখানকার যে পরিবেশ, আমরা এখানকার শিক্ষক এবং আরও কিছু গেস্ট রয়েছে, তাদের সাথে আজকে আমরা মেহমানখানায় বসে একসাথে খাবো। এটা আমাদের সৌভাগ্য। সুন্দর পরিবেশের সুন্নতের সহিত সবার সাথে মিলেমিশে খেলাম। এরপর একটু মনে হলো ছাদে গিয়ে ঘুরে এই জায়গার পরিবেশটার সম্বন্ধে একটু আমাদেরকে জান আপনাদেরকে জানাই। ঠিক এই মাদ্রাসাটার মূল বিল্ডিং হচ্ছে কিন্তু এইটা, মূল বিল্ডিং এইটা। নিশ্চয়ই নিচে আপনারা সাইনবোর্ডে দেখেছেন, বিশাল পরিসরে কিন্তু করা হয়েছে। আপনাদেরকে পুরো পরিবেশটা ঘুরে দেখাবো। এর আগে একটু দেখাতে চাচ্ছি, এই যে আমার সামনে যে বিল্ডিংটি হচ্ছে, এটা কিন্তু এই মাদ্রাসারই একটা বিল্ডিং, ইসলামিক একদম চিন্তা ভাবনা নিয়ে। ওটা হচ্ছে স্কুল প্রতিষ্ঠান, এই মাদ্রাসারই একটা অংশ কিন্তু। কিন্তু এটা হচ্ছে কিতাবখানা, মাদ্রাসার হাফেজখানা, সব কিন্তু এইটা। বাট ওইটা স্কুলের পরিবেশে, বাংলা পড়ালেখার জন্য একদম ইসলামিক পরিবেশে যেভাবে পড়ানো হয় স্কুলের মতো আর কি, এটা মাদ্রাসা। আর এটা যেটা দেখছেন, এটা কিন্তু একটি আধুনিক মানের মসজিদ। এই মসজিদটা নিশ্চয়ই আরো বড় হবে, তার কাঠামো দেখে বোঝা যাচ্ছে। এখন এটা হচ্ছে পরিচালনায় জামিয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ মুতোয়াল প্রতিষ্ঠাতা মুতোয়াল্লি আলহাজ মোহাম্মদ মুখলেসুর রহমান। মাদ্রাসা এবং স্কুল শিক্ষার অপূর্ব।